আবার সাউন্ড অফ করছে ওই হ্যাবাটার মতো কথা যেটা মনে পড়ছে এটা কি করি তা। ওই এক মাহফিল একবার যে মোবাইল বাজিয়ে উঠছে, আমি কইছি বন্ধ করেন, তো লগের তার বন্ধ করো, মোবাইল বন্ধ করো। আর হগলে মিললা ধমকাইতেছে, এবারও তো আর বন্ধ পারে না, এবারে উঠতে দিছে দৌড়। কতক্ষণ পরে ঘুরা গেড়ে আইছে কি তো, কয় মোবাইলটা বন্ধ করে আইছি। আমি কি তা আপনি মোবাইল বন্ধ করতেন কই গেছেন? কয় বাইকটা বন্ধ করে আইছি। আমি আপনি বন্ধ করতেন পারেন না? কয় না। আমি কই তো আপনি কি তা পারেন? কয় হুজুর আমি খালি লালডার কচ্চাটা চিনি, কচ্চাটা টিপ দিলে কথা কন যায়, লালটা টিপ দিলে কথা বন্ধ হইয়া যায় গিয়া। তা আমি কই পরে বন্ধ করছে কেমনে শিখছেন নি? কয় হ শিক্ষা লাইছি। কয় যাতা তো পারি আগের থেকে, জাগাটা না চিনি না, ওই লাল রাত যাতা দিয়া ধরে রাখলে বন্ধ। ওরে এবারে এটা শিক্ষাইছে কি অহন ওই ইয়া আমরা হান্নান ভাইও জাগা তো যাতা তো পারে, জাগাটা দিতে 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 কত টাইম লেগে গেছে আর কি। আল্লাহ যেন কবুল করে, সবাই বড় আমিন। তারা এমনি দূরে হেন সিফাত খেলে রইছে কি রে? হ্যাঁ জাগা নেই দেখা, এত মানুষের জাগা হইলো, তারা কয়জনের জাগা হইলো না। ভাই তো কেমনি আলগা থাকে ভিতরে বলে, ভিতরে হুজুররা ভিতরে স্টেজ হইয়েন, আলেম ওলামা যারা আছেন স্টেজ হইয়া পড়েন, জায়গা আছে, জায়গা আছে, স্টেজও জায়গা আছে। কাম লাগলে আমি উঠতে জায়গা দে ভাই, ওয়াজ হইল না হইল না, হুজুরে বোনের দরকার আছে। আচ্ছা যাই হোক, এখন আমরা মূল কথার জায়গা, হ্যাঁ সবাই কোন আমিন। যেহেতু আমরা যে সেক্রেটারি সব কো আমরা
মমিন কাকা ওই যে চা বানায়।
এবার সাংঘাতিক বুদ্ধি, এবার আর আমি কইছি বাদ এসে আলোচনা দিবেন না লেগে এবার আসার নামাজ সুইচ চাই লইছি, এমন বুদ্ধি হয়েছে এবার। এই এখন আসার নামাজ সুইচ চাইয়া এখন আমরা আসার নামাজ যেহেতু ইনশাল্লাহ হবে, অসুবিধা নাই, সময় আছে। আমি কতক্ষণের ভিতরে দেখবেন কটা গুরুত্বপূর্ণ কথা কই আলাই, আল্লাহ যেন আমাকে সুযোগ দান করে, সবাই কন আমিন। এই ছেলে, এই কি বলছিলাম তোমার মোবাইলকে হাতে ধরছে আর পকেটে লইতে কইছিলাম, মোবাইলটা পকেটে ঢুকাও। হ্যাঁ তোমার এই কইতাছি, হ্যাঁ মোবাইলটা লও, পকেটে লও, হ্যাঁ ঠিক আছে, আমিন কন জুড়ে। তো যেই কথাটা কইতাম ইসলাম, আমরা ওই কথা শুরুতে কথা হইছে আমরা কি জাহান্নামও যাও না জান্নাত?
জান্নাতে,
জুড়ে দি কয় না বলে জাহান্নামও না জান্নাত?
জান্নাতে।
আপনি যে এটা কইতাছেন না, আপনি যে দুম ধরে রইছে, আল্লাহ যদি কই দুই দুম ধরে আসলি তোরে আমি এখন জাহান্নাম হেন দেম, তোর এটা নিয়ে কোনো কথা নাই, তো খাইবেন ধরা। কিন্তু যদি আমরা কই আলাইতাম পারি, ফাললে যায় না ফাললে নাই, কিন্তু কই আলাউন দরকার আছে। আমরা কই যা জায়গায় আছে দুইটা, আপনি যাইতে না পারবেন দুই জায়গা, হয় জান্নাত নয় জাহান্নাম, আর বাইরে আর কোনো জায়গা নেই। জায়গায় আছে দুইটা। আপনাকে সকলে মিললে জান্নাত যাও ইনশাল্লাহ। নবীজি একটা ওয়াজ করছে, তোমরা কি জান্নাতও যাইতে চাও? আমরা কই জি আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা জান্নাতও যাইতাম চাই। এই দুলালপুরের আমরা যারা সকলে আছি আমরা এটা সিদ্ধান্ত হইছি, আমরা একমত হইছি ইনশাআল্লাহ, আমরা জান্নাতে যা, আমরা মধ্যে দেইরা কেউ নাই, ঝামেলা টামেলা থাকবো, কিন্তু জান্নাতে যাওয়ানোর ব্যাপারে আমরা কেউ কোনো দ্বিমত নাই, আমরা সব একমত। জান্নাতের কাম করলে করাম, না করাম, না হইলে জান্নাতও যায় আমি রোজাও থাকতাম না, ইফতারও খাইতাম না, জাহান্নামও যাই আমরা কি? হ্যাঁ রোজা রইছে না, তারে কয় দুগলে ইফতার খাইয়ালে কয় হয় এটা ঠিকই কইছ, কারণ রোজাও থাকতাম না ইফতারও খাইতাম না, এটা কি কথা? এটা রোজা রইলে রইছি, না রইলে না, ইফতার খাইয়া লাইল সকলে মিললা। আমরার কারবার হইছে এইরকম, জান্নাত গেলে যায়, আমরা গেলে জান্নাতের কাম আমরা করতাম রাজি না, কিন্তু জান্নাত যাওয়ানোর লাগে সকলে রেডি, ঠিক কিনা কও? আর আপনি জান্নাত যাইবেন এটা কোন গীতে? জান্নাতে তো আপনার বিচারি, জান্নাতে আপনার ব্যাপারে দরখাস্ত দিব, আল্লাহ এই দুলালপুরের এই মানুষটা আছে না, কয় কোন মানুষটা? কয় যাবারা ফাঁস ওয়াক্ত নামাজ ইয়া মসজিদও পড়ে। আমি কইলাম এবারের ব্যাপারে আমার কথা আছে। তো আল্লাহ কইব কি কথা? কবে এবারে মরতে দেরি, এবারে কিন্তু আমি জান্নাতের ভিতরে দেওয়ান লাগবো, এটা কইলাম আমার আবদার, এটা কিন্তু আমার দাবি, তুমি জান্নাত এবারে দিবে দিবা, এটা আমার আবদার। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে জান্নাতে দরখাস্ত দেয় আমরা জান্নাত নেওয়ানের লেগিয়া, আর আমরা জান্নাত যাইতাম চাই না, ফোড়া কফা, ঠিক কিনা কও? আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা বান্দা জাহান্নামে যাক, এতে আল্লাহর কোনো লাভ নাই। জাহান্নামে গেলে আল্লাহর কি লাভ? জান্নাতে গেলে আল্লাহর লাভ। আহা, বন্ধ করেন দ্রুত। কতবার বলছি যে মোবাইলগুলো বন্ধ করেন, ওয়াজটা শুরু করতাম পারলাম না, মোবাইলটা বাজে উঠলো। কারণ আর আগে আমি বলি নাই সবার মোবাইলগুলো বন্ধ করেন। ভাই এটা খামখেয়ালির বিষয় না তো, আমি মাত্র লাইনটা টান দিছি, দোয়ানটা খুললে সারছি না, কয় ভাই কারবার দেখছি
লালডা চিনতে দেরি হইছে।
আমি যে সকলটা কইতাছি আমারটা বন্ধ করছি নাকি, পরে তো খায়াম দৌড়া দেখি ব্যাপারটা রুচিলে আমারটাও বন্ধ হয়েছে, ভালোই হয়েছে। আমিন বলো, জোরে বলো। আমার মা বোনেরা আপনারা কোনো ইচ্ছা করলে অন্য গ্রামে গিয়ে ওয়াজ শুনতেন পারেন, বেড়াইতে পারে। বেড়াইতে ইচ্ছা করলে হান্নান ভাই যদি লড়ে বাউন ফাড়তে ওয়াজ শুনাই তো ফলাফান লয়ে গিয়ে শুনাইলো, কেউ ইচ্ছা করলে ভাবিয়ে কোনো এটা পারতো না, এটা একটা আয়োজন লাগে, ঘর টর ঠামানি টামানি মুরগা আছে, হাঁস আছে, সুইটা সুইটা আছে, এতেন ইয়া কান্দা কাটি নানান ঝামেলা টামেলা আছে। এবারে যেমন বছরে এবারে যেতে পারে, ইচ্ছা করলে ভাবিয়ে কোনো বছরে এবারে যেতে পারতো না। সুতরাং এখন দুলালপুর উত্তরপাড়া যারা মাইকের আওয়াজ শুনতে আছেন আমার মা বোনেরা, দয়া করে আলগা আলগা বল, খেয়াল করে শুনেন। প্রত্যেক দিন এখনো মাহফিল হইতো না, প্রত্যেক দিন মুস্তাক ফয়েজিও আইতো না। সুতরাং যা হুন্ডা রাখতেন পারলেন এটাই লাভ। তবে বেরিয়েতে আমরা বেড়াইতে যেমনি একখানো বইয়া ওয়াজ শুনতাম পারি, বেরিয়েতে এমনি একখানো বইয়া পারে না। আমি অনেক জায়গাত খবর পাইছি বেরিয়েতে একখানো হইলেই দুনিয়ার ফাওয়া লাভ। এই আজাইরে আলাপ চলতে আছে, ফুটফুটটা মুরগার সাউড়ায় ডিম ফাড়েনি, তারপরে যে আশটা যে সিলে লইয়া গেছিল, এটা কি যে ফোরছিল, যে এটা কি দাফনাটা যে সিল ফাতা দিয়া বানছিলেনি, আক্কন ফাতা দিয়া, এই আলাপ সালাপ চলতেছে। তোমার জামাই যে বিদেশ থাকে ফোন দেয়নি, এ ভিডিও না অডিও, এই আলাপ সালাপ এই আলাপ চলতে কি আর ওয়াজ, এই কতক্ষণ বইয়া টইয়া আলাপ সালাপ করে যাইতে ফান খাইয়া এই জায়গাইতে আছে ওয়াজ, ওয়াজের জায়গাত রইছে, এ বিডির কিছু ধরছে না ওয়াজে, এরকম আসেনি রে। আমরা সবাই, আমি আমার মাদেরকে বলতেছি, আমার বোনদেরকে বলতেছি, দয়া করে ঘরের কোনায় একেবারে চুপ করে আলাদা নামাজের বিছানায় আপনি চুপি চুপি একেবারে মনোযোগের সাথে বসেন। জান্নাত যাওন লাগবো আম্মা, আপনার জান্নাত কোনো আব্বাই যাইতো না, আব্বার জান্নাত আপনি যাইতেন পারতেন না, তালাশ করতেন পারবেন, কাম হইতো না।